মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তিনটা পদের পরীক্ষার নোটিশ দিছে। কোন তিনটা পদ বিস্তারিত এই ভিডিওতে বলতেছি। স্টোর কিপার, এটা 14তম grade, data entry control operator এটা হলো 16তম গ্রেড, আর অফিস সহায়ক এটা 20তম গ্রেড। এই তিনটা পদের পরীক্ষা নভেম্বর মাসের 1 তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষার পদ্ধতি হলো এমসিকিউ, সেটা 60 মার্ক অথবা 70 মার্ক অথবা 80 মার্কের হইতে পারে। পরীক্ষা সকাল 10টা থেকে 11টায় অনুষ্ঠিত হবে। আর অ্যাডমিট কার্ড তোলার জন্য আপনারা গুগলে গিয়ে ডিএনসি টেলিটক লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড তুলে নেবেন। আর এই তিনটা পদের পরীক্ষার জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, শেষ সময়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের বিষয়ভিত্তিক আলাদা আলাদা টার্গেট সাজেশন আছে। এটা বাংলা বিষয়ের সাজেশন, বাংলা বিষয় থেকে কি কি পড়তে হবে শেষ সময় সব এখানে আমি দিয়ে দিয়েছি। এবং সাধারণ জ্ঞান পাঠ থেকে কিভাবে প্রস্তুতি নেবেন সব এখানে দেওয়া আছে। এবং ইংরেজি প্রস্তুতি কিভাবে নেবেন, এটা হলো ইংরেজি সাজেশন, একদম শূন্য স্থান থেকে শুরু করে ট্রান্সলেশন হতে শুরু করে সব কিছু এখানে দেওয়া আছে। এবং ম্যাথ, যে জায়গাতে আপনারা সবাই নাম্বার লস করেন ম্যাথে, আমাদের এই ম্যাথের যে টার্গেট সাজেশনটা আছে এটা শর্টকাট টেকনিক সহ দেওয়া আছে। যদি প্রত্যেকটা টপিক থেকে যদি আপনি দুই একটা করে দেখে যান, ইনশাল্লাহ আপনি ম্যাথেও এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবেন। তো এই যে চারটা বিষয়, এই চারটা বিষয়ের পিডিএফ কপি আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন মাত্র 199 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই 65 নাম্বার এটা এবং 39, এই দুইটা নাম্বারে যে কোনো একটাতে মেসেজ করে আপনি এই চারটা বিষয়ের পিডিএফ কপি আপনি সংগ্রহ করতে পারবেন প্রিলিমিনারি প্রস্তুতির জন্য। সো দেরি না করে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। পরবর্তী চাকরি পরীক্ষার নোটিশ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন।